আঠেরোশো মিটার কংক্রিটের ঢালাই রাস্তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন আজ কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা। খুশি এলাকার মানুষ। লোকসভা নির্বাচনের আগেই তিনি কথা দিয়েছিলেন, কাকদ্বীপ বিধানসভার শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের হালদারচক এলাকায় আটশো মিটার কংক্রিটের রাস্তা করে দেবেন। আর লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই, যদিও এখনও পর্যন্ত বিজয়ী মিছিল হয়নি, তার আগেই তিনি আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন। খুশি এলাকার মানুষ।
কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রে মানুষ জানেন যে আমি কথা দিয়ে কথা রাখি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যাপক পরিকল্পনা গোটা রাজ্য জুড়ে চলছে, কাকদ্বীপ বিধানসভা তার বাইরে নয়। এই রাস্তাটা দীর্ঘদিনের চাহিদা ছিল, এই এলাকার মানুষের প্রয়োজনও ছিল খুবই। ধীরে ধীরে কাজ করতে করতে এই রাস্তাটা কাজ করতে আমাদের পরবর্তী স্কিম নিতে হয়েছে। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক পাঁচ নম্বর হাট নূতন বাজার থেকে এটা ভরত প্রামাণিকের বাড়ি পর্যন্ত এক কিলোমিটার ছশো পঞ্চাশ মিটার সুদীর্ঘ এই রাস্তাটি আটানব্বই লক্ষ একচল্লিশ হাজার দুশো একুশ টাকা ব্যয়ে এই রাস্তাটি প্রশস্ত কংক্রিট ঢালাই রাস্তায় আমরা উন্নীত করছি। আজকের এই কাজটা আমরা শুরু করে গেলাম। এজেন্সি যারা পেয়েছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে পথশ্রী থ্রি প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং এই পরিকল্পনাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়ার পরে তিনি পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরে পথশ্রী থ্রিতে এই রাস্তাটিকে উন্নীত করে দিয়েছেন। এই এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ হলো এবং আমরা ধীরে ধীরে আরও কিছু রাস্তা রয়েছে যে কটা, সেগুলো আমরা ধীরে ধীরে আমার কাকদ্বীপ বিধানসভার প্রায় সব রাস্তা আমরা উন্নীত করে দিয়েছি। যেটুকু বাকি আছে সেটুকু আমরা ধীরে ধীরে সবটাই মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে এ কাজ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এবং আমাদের যুব সমাজের আইকন, শুধু তাই নয়, আমাদের যিনি এই মুহূর্তে আমাদের সরকারের দ্বিতীয় মুখ যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এই উন্নয়নকে আরও ত্বরান্বিত করবার জন্য সবকিছু তিনি সহযোগিতা করছেন। ফলে আমাদের সরকার, আমরা এই উন্নয়নকে সামনে রেখে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া বিগত দিনে পেয়েছি এ রাজ্যের মানুষের, আগামী দিনে আমরা পাবো, এ আত্মবিশ্বাস মানুষের প্রতি আমাদের রয়েছে।